Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি ঝুমুর আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম। আশা করি আমার সকল কাছের এবং দূরের সবাই অনেক অনেক ভালো আছেন এবং সবার roja অনেক ভালোভাবে এবং সুস্থভাবে কাটছে। রোজার এই 30টা দিন কিন্তু আসলে কেমন জানি একটু অগোছালো হিবিজিবিভাবেই যায়। ব্যস্ততা তো থাকেই, সাথে মাঝে মধ্যে খুব টায়ার্ড লাগে, ক্যামেরা অনই করতে ইচ্ছা করে না, ভিডিও মানে রেকর্ডই করতে ইচ্ছা করে না। তারপরও মাঝে মধ্যে ভিডিওটা ভুলে ভুলে আসলে অভ্যাসবশত অন করে ফেলি। তারপরেই এই কিছু কিছু ভিডিও করি যেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। আমি যেহেতু রেগুলার প্রতিদিন ভিডিও দিই না, আমি আসলে 3 দিন পর পর ভিডিও দিই, এটা নিশ্চয়ই সবাই জেনে গেছেন যারা আমার ভিডিও রেগুলার ফলো করেন। তো এই 3 দিনের মধ্যে আমি প্রতিদিনই যেই যেই ইফতারিগুলো করেছি সেগুলাই একটু শেয়ার করে যাই। একই ইফতারি তো প্রতিদিন করি না। তো আজকে এনেছিলাম বাইরে থেকে একটু ইফতারি, জিলাপিটা স্পেশালি বাইরে থেকেই আনাই হয়। আর জিলাপি আনতে গেলে দেখা যায় অন্য কিছু টুকটাক এনেই ফেলা হয়। তো আমার হাজব্যান্ড বলে, যদি আমার সব কিছু প্রিপারেশন করাই থাকে ফ্রোজেন, জাস্ট ভেজে নিলেই হয়। তারপর আমার হাজব্যান্ড বলে, না roja রেখে কষ্ট করতে হবে না, বাইরেরটাই নিয়ে আসি, কয়েকটা দিনেরই তো ব্যাপার, খেয়ে নাও, কষ্ট করতে হবে না। তো আমার হাজব্যান্ড যদি এটা বলে তাহলে আমার আর কি করার থাকে বলেন। আসলে ভিডিও অনেক জমে আছে, অনেক ধরনের শপিং ভিডিও জমে রয়েছে, একটা ভিডিও আমার এডিট করা হচ্ছে না, আমার ভিডিওগুলো ছাড়াও হচ্ছে না, আপনাদের সাথে শেয়ার করাও হচ্ছে না। টুকটাক শপিং নিশ্চয়ই অনেকেই করে ফেলেছেন। টুকটাক কেন বলছি, যেহেতু ঈদের আর বেশি দিন বাকি নেই, মনে হয় সবার শপিংই অলমোস্ট কমপ্লিট। তো আমিও টুকটাক শপিং করেছি। আসলে roja রেখে না দিনে বেলা বেরোতে ইচ্ছা করে, আর সন্ধ্যার পরে আসলে ইফতারিটা করার পরে ভীষণ টায়ার্ড লাগে, 9টার পরে গিয়ে একটু এনার্জি পাই, ততক্ষণ হয়ে যেত এতদিন মার্কেট বন্ধ হয়ে। এখন অবশ্য মার্কেট 12টা পর্যন্তই খোলা থাকে, যেহেতু পূর্ণ roja হয়ে গিয়েছে। তো এখন আমি 9টার পরে একটু বেরিয়েছিলাম কয়েকদিন, তো সেগুলোর শপিং ব্লগ রয়েছে, আমি সেগুলো আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। এখানে ছিল আখের জুস। আখের জুসটা খুব মজার ছিল, এটা কিন্তু স্বপ্ন বা মিনা বাজার সবখানে অ্যাভেলেবল। ওই ট্যাং বা অন্য জুস খাওয়ার চাইতে আখের জুস কিংবা বেল কিনে এনে বেলের শরবত খাওয়া অনেক হেলদি, খালি চিনিটা একটু কম দিলে একদম পারফেক্ট হয়ে যায়।
এছাড়াও আমার হাজব্যান্ড আজকে নিয়ে এসেছিল এখানে kachchi biriyani. এটা হচ্ছে ঢাকা kachchi biriyani, খুবই মজার। ওই যে অন্য ব্র্যান্ডের যে দোকানগুলো রয়েছে, রেস্টুরেন্টগুলো, ওগুলো থেকে এটার biriany সবচেয়ে মজার। দামও সেম, মানে ওই যে অন্য যে রেস্টুরেন্টগুলো বেলি রোডের বা গুলশানে পাওয়া যায় না, ওদের সমানই দাম, কিন্তু এদের টেস্ট অনেক বেশি। এরা মাংস বেশি ভালো দেয়, 2 পিস একদম পিওর মাংস দেয়, সাথে আলু দেয় এবং টেস্ট বাসমতি রাইসের খুবই মজার। তো ইফতারিতে ওই যে ওই ইফতারিগুলো করেছিলাম আর kachchi biriyani খেয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে একটা ছোট মাছের চচ্চড়ি। তো এই মাছটা আমার খুব পছন্দের, কিন্তু আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না এই ছোটো মাছটা, তাই আমি আমার জন্যই করছিলাম। তো ছোটো মাছটা খেতে খুব ইচ্ছা করছিল, আর অনেক দিন ধরে এটা ফ্রিজে রয়েও যাচ্ছিল। যেহেতু eid চলে আসছে, ঈদের মধ্যে এই টাইপের ছোটো মাছ খাওয়া হবে না, ফ্রিজও খালি করতে হবে। তো এই কারণে ভাবলাম মাছটা রান্না করে ফেলি। রাতে যদি খিদা পায়, মানে কাচ্চি খাওয়ার পর তো পেট একদম ফুলেই থাকে, একদম ভরা থাকে, তারপরে যদি খেতে পারি খাবো, আর নাহলে পরের দিন আমি খেয়ে নিব, রান্না করা লাগবে না আর। তো টমেটো দিয়ে এই ছোটো মাছটা ভুনা করে ফেলছিলাম, খুব মজা হয়েছিল খেতে। গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজা লাগে। আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা প্রথমবারের মতন দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং নোটিফিকেশন বাটনটি অন করে সাথে থাকবেন। অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ।